দাম্পত্যের ৬ বছরের সুর থেমে গেল, এই ঘোষণার মধ্য দিয়ে নিজের বিবাহ বিচ্ছেদের খবর জানালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। ২০১৯ সালের ২১ এপ্রিল ব্যবসায়ী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আর চলতি বছরের ১৬ জুন সেই সম্পর্কের আনুষ্ঠানিক ইতি টানার মধ্য দিয়ে এক দীর্ঘ পর্বের সমাপ্তি ঘটে। এই বিচ্ছেদের খবর কণা নিজেই প্রকাশ করেন ২৫ জুন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক আবেগঘন স্ট্যাটাসে। সেখানে তিনি লেখেন, জন্ম, মৃত্যু ও বিয়ের মতো বিচ্ছেদও আল্লাহর ইচ্ছাতেই ঘটে। এমন সিদ্ধান্ত সহজ ছিল না, তবে তা দুজনের সম্মতিতে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতেই হয়েছে। কণা জানান, তারা একে অপরের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবেন এবং বিচ্ছেদের পরও একজন আরেকজনের জন্য সম্মান ধরে রাখবেন। জীবনের এই নতুন অধ্যায়ে তিনি চান যেন শান্তি ও সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারেন। এজন্য তিনি সবার দোয়া ও সমর্থন কামনা করেন। নিজের দীর্ঘ সঙ্গীত জীবনের প্রসঙ্গ টেনে কণা আরও বলেন, এই মুহূর্তে তিনি সম্পূর্ণভাবে তার গানের কাজেই মনোযোগ দিতে চান, কারণ এই জগতই তাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে। ভক্তদের উদ্দেশ্যে কণা কৃতজ্ঞতা প্রকাশ করে লেখেন, আগের মতো ভবিষ্যতেও যেন তারা ভালোবাসা ও সমর্থন অব্যাহত রাখেন। প্রসঙ্গত, প্রায় ৭ বছরের প্রেমের পর যে সম্পর্কে পূর্ণতা এসেছিল বিয়ের মাধ্যমে, সেই সম্পর্কই ৬ বছর পেরিয়ে এসে থেমে গেল। তবে কণার ভাষায় সেই থেমে যাওয়াতেও আছে পরিপক্কতা, বোঝাপড়া আর নিজেকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার সাহস। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।